আসসালামু আলাইকুম, নতুন একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কামিজ ড্রয়িং করে দেখাবো। এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের একটা কামিজ এবং এই কামিজটাতে অনেক বেশি কাজ দিয়েছি। এটা হচ্ছে নেভি ব্লু কালারের একটা কাপড়। তো এইখানে হচ্ছে আমি হাতার উপরে এভাবে লম্বা করে ডিজাইন দিয়েছি এবং হাতার যেই মোহরি ওইখানেও হচ্ছে সুন্দর করে ডিজাইন করে দেওয়া হচ্ছে এবং বুকে নিচে পুরোটাতেই অনেক বেশি গর্জিয়াস কাজ দিয়েছি। এই ড্রেসটা ড্রয়িং করতে আমার পুরো 2 দিন লেগে গেছে, মানে এত বেশি সময় লাগে। আর এই দুবাই চেরি কাপড়টা একটু পিছলা টাইপের, তো এখানে ড্রয়িং করাটা অনেক বেশি টাফ। তো তারপরে যখন পুরো কাজটা ড্রয়িং শেষ হয়ে যায় তখন দেখতে অনেক বেশি ভালো লাগে, নিজের কাছেই শান্তি লাগে। ড্রেসটা করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর এই ড্রেসটা আমি মাল্টি কালার সুতা দিয়ে করব। এই শেড সুতাগুলোর ফিনিশিং অনেক বেশি সুন্দর আসে। আর এই নেভি ব্লুর উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো এখন হচ্ছে আমি একটু ড্রয়িং করে দেখাবো। আমি অলরেডি অনেকটাই ড্রয়িং করে নিয়েছি। তো ফুলগুলো কিভাবে ড্রয়িং করলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ফুল কিন্তু আমরা সবাই কম বেশি আঁকতে পারি। তো এই জাস্ট হচ্ছে ফুল মাঝখানে একটা ফুল দিয়ে কিছু পাতা দিয়ে দিলেই কিন্তু একটা ফুল হয়ে যাচ্ছে। আর ফুলের মাঝখানে আবার হচ্ছে একটা একটা করে রেণু দিয়ে নিচ্ছি। তো আপুটা আমাকে যেই ডিজাইন দিয়েছিল সেইখানে এরকম রেণুর মতো ছিল না, জাস্ট একটা করে ডাল সেলাইয়ের মতন। তো আমি একটু আরেকটু সুন্দর করার চেষ্টা করলাম আর কি। তো যারা হচ্ছে ড্রয়িং শিখতে চান তারা একটু হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর একটু হলেও শিখতে পারবেন। আমি চেষ্টা করে থাকি আপনাদের সবাইকে, যারা যারা শিখতে আগ্রহী, যারা আমার ফলোয়ার, যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমাকে পছন্দ করেন, তাদের জন্য একটু সহজ করে দেওয়ার জন্য চেষ্টা করি। এইখানে পাপড়িগুলো একটু কম হয়ে গেছিলো, এই জন্য মুছে আমি আরও দুইটা পাপড়ি বাড়তি দিয়ে নিলাম, তো দেখতেও ভালো লাগবে। তো এই জেল পেনের হচ্ছে একটা সমস্যা আছে, এগুলো হচ্ছে খুব দ্রুত হচ্ছে কালারটা উঠে যায়। তো যখন আমি কর্মীদের কাছে কাজ দিয়ে দিই, ওদের কাছে এক্সট্রা করে একটা কলম দিয়ে দিই যে মুছে গেলেই ওরা একটু একটু করে এঁকে নেবে আর কাজ করবে। তো যেহেতু আমার অর্ডারের কাজ, অনেক অর্ডার থাকে, তো সবগুলো কাজ হচ্ছে আমি নিজে করি না। তো এগুলো হচ্ছে আমাকে তো এত কাজ তো আমি একা করতে পারবো না, কর্মী দিয়ে হচ্ছে কাজ করাইতে হয়। তো যার জন্য হচ্ছে আমি সবগুলো কাজের সেলাই ভিডিওটা দিতে পারি না, এই জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরেও কিন্তু আমি চেষ্টা করি মাস্কের উপরে বা কোনো কিছুর উপরে একটু করে কাজ দেখিয়ে দেওয়ার জন্য। যেহেতু অনেক বেশি অর্ডার থাকে, অনেক কাজ, এত কাজ তো একা করা কখনোই সম্ভব না। এর জন্য হচ্ছে আমার আর কর্মীকে দিয়ে কথা, আমার কর্মী আছে আলহামদুলিল্লাহ 10 জন কর্মী আছে, ওদেরকে দিয়ে হচ্ছে আমি কাজগুলো করাই। তো যারা যারা অর্ডার করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।